আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমাদের দেশের বীর সন্তান, রত্নগর্ভ সন্তান যারা মুক্তিযোদ্ধাদের বিষয়ে কিছু কথা বলবো। মুক্তিযোদ্ধা যোদ্ধারা নিঃসন্দেহে দেশের গর্বিত সন্তান, তাদের আমরা সশ্রদ্ধের সাথে স্মরণ করছি। তাদের অবদান, তাদের দেশের প্রতি যে অ্যাক্টিভিটি ছিল সেটা সারা জীবন মনে রাখার মতো। আমরা প্রত্যেকটা মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা চাই যে দেশের এ সমস্ত গর্বিত সন্তানরা তারা সারা জীবন যেন আমাদের দেশে সম্মানিত হয়ে থাকে, তাদের যেন আমরা যেন সম্মানের আসনে যেন রাখতে পারি। মুক্তিযোদ্ধারা যদি আসলে আমাদের দেশের জন্য যদি তারা এই সমস্ত আত্মত্যাগ যদি না করতেন, তারা যদি আমাদের দেশের জন্য যদি কাজ না করতেন, তাহলে হয়তোবা আজকে আমরা এই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারতাম না, আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারতাম না, মত প্রকাশের স্বাধীনতা পেতাম না। কিন্তু একটি বিষয় আসলে আমাকে অনেকটাই চিন্তিত করে, সেটা হচ্ছে যে স্বাধীনতার যুদ্ধ যে হয়েছিল, স্বাধীনতার মহান স্বাধীনতার সংগ্রাম যে হয়েছিল, সেই সংগ্রামের মূল উদ্দেশ্য কী ছিল? অবশ্যই বৈষম্য দূর করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা, শিক্ষাগত বৈষম্য দূর করা, চাকরির বৈষম্য দূর করা, মানুষের ভেতরে যে একটা ভেদাভেদ সৃষ্টি হয়েছিল পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মাঝে, সেই সমস্ত বৈষম্য দূর করাই ছিল মহান স্বাধীনতা সংগ্রামের মূল উদ্দেশ্য। তো এটাই যদি বৈষম্য দূর করাই যদি মহান স্বাধীনতা সংগ্রামের মূল উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে স্বাধীনতার অর্জন করার পরে কেন স্বাধীন দেশে আবার বৈষম্য করা হচ্ছে চাকরির ক্ষেত্রে বিভিন্ন কোটা দিয়ে, মুক্তিযোদ্ধা কোঠা, পোষ্য কোঠা বা উপজাতি কোঠা, এরকম বিভিন্ন কোঠা ভিত্তিক যে একটা সমস্যাটা রয়ে গেছে আমাদের দেশে, এই সমস্যাটা সমস্যাটা এই যে বৈষম্যটা কেন তাহলে এই স্বাধীনতার পরে এসে ওইগুলো থাকতেছে? অর্থাৎ এক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, এদেশের মুক্তিযোদ্ধা যুদ্ধে যারা এই আত্মত্যাগ করেছে, এদেশের মুক্তিযুদ্ধে যারা তাদের নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে দেশকে স্বাধীন করেছে, তারা নিঃসন্দেহে দেশের রত্নগর্ভা সন্তান, তাদেরকে সম্মান জানানো দরকার। মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে মুক্তিযোদ্ধা ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। একে আমরা এই প্রস্তাবটাকে বা এই কার্যটাকে আমরা সাধুবাদ জানাই। তিনি অনেক ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু এই যে মুক্তিযোদ্ধা বিষয়ক তাদের সন্তান, তাদের নাতিপুতি বা বিভিন্ন রকম যে কোটা রয়েছে, কোঠাগুলোর কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন চাকরিতে অনেকে মেধা থাকা সত্ত্বেও তারা ঢুকতে পারতেছে না, তারা জয়েন করতে পারতেছে না। শুধু মুক্তিযোদ্ধা কোঠা বলবো না, উপজাতির কোঠা আছে বা আরও বিভিন্ন রকমের পোষ্য কোঠা আছে। এই সমস্ত কোঠার সমস্যাটা আমার মনে হয় যে সমাধান করা দরকার। সকলকেই সার্বজনীন সমান পরিমাণ সুযোগ দেওয়াটা দরকার। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের অবশ্যই আমরা সম্মান দেই, তারা দেশের জন্য তারা কাজ করেছেন, তাদের জন্য আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু এই স্বাধীন দেশে যদি বৈষম্যটা যদি এখনও যদি থেকে যায়, তাহলে কি মুক্তিযুদ্ধর যে মূল উদ্দেশ্য ছিল সেটা কি প্রকৃতপক্ষে ফলপ্রসূ হয়েছে বলে কিনা হয়েছে কিনা আমার সন্দেহ। যদি বৈষম্য দূর করাই মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্য যদি হয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে সেই উদ্দেশ্য আমাদের এখনো হাসিল হয়নি। আমার কথার ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুক্তিযোদ্ধার প্রতি অবশ্যই আমরা সম্মান প্রদর্শন করব। তারা অবশ্যই দেশের সর্বোচ্চ যে সুযোগ সুবিধা তারা সেগুলো পাক, সে সেটা আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।